হ্যালো সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটা নতুন video আর সম্পূর্ণ একটা নতুন টপিক নিয়ে। তো তোমরা video টা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে তোমাদেরও ভীষণভাবে কাজে লাগবে। আমি আজকে যে video টা নিয়ে এসেছি সেটা তাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যারা নতুন মা হতে চলেছো তাদের জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর আমার ছোট বোনদের জন্য যারা এখনও ট্রেনিং করছো তাদের জন্য তো এই যে কার্ডটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই কার্ডটা হচ্ছে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ আমাদের জবের ক্ষেত্রে, anm-দের জবের ক্ষেত্রে, কারণ এই কার্ডটা আমাদেরকে কিন্তু ফিল আপ করতে হয়। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এই কার্ডটা প্রপারলি কীভাবে ফিল আপ করতে হয় আর এই কার্ডটা অ্যাকচুয়ালি কাদেরকে দেওয়া হয়। তো দেখো, সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই কার্ডটাকে বলা হয় MCP card, অর্থাৎ মাদার আর শিশুর সুরক্ষা কার্ড। এই কার্ডের উপরেই কিন্তু লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো, আমাদের যারা আমরা health অ্যাসিস্ট্যান্ট ফিমেল তারা তো এই কার্ডটা আমরা তৈরি করে দিই, কিন্তু আমরা যাদের জন্য তৈরি করি নিশ্চয়ই এই কার্ডটার সাথে মোটামুটি যারা একবার মা হয়েছে তাদের জন্য ভীষণ ভীষণভাবে পরিচিত আর ভীষণ গুরুত্বপূর্ণ একটা কার্ড। তো আমি আজকে ওই জন্যই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি যে এই কার্ডের গুরুত্বটা। কারণ দেখো, যারা নতুন মা হবে বা হচ্ছ তারা বিশেষ করে জেনে রাখো যে এই কার্ডটা কতটা গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো যারা বাইরে মানে ট্রিটমেন্ট করাও বা নার্সিংহোমে দেখাও মা হওয়ার পরে, তারা হয়তো এই কার্ডটা নাও চিনতে পারো, কিন্তু এখন দেখো এই কার্ডটার ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট একটা কার্ড। তো আমি সবাইকেই বলবো যে এই কার্ডটা অবশ্যই তোমরা যেখানেই ডক্টর দেখাও না কেন, এই কার্ড তোমরা তোমাদের কাছাকাছি যে health সেন্টার বা স্বাস্থ্যকেন্দ্র থাকবে সেখান থেকে অবশ্যই যারা নতুন মা হচ্ছ তারা কিন্তু এই কার্ডটা একটু করিয়ে নিও, কারণ এই কার্ডটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই কার্ডে প্রচুর তথ্য আছে, শুধু মা হওয়ার সময়ই না, যখন তোমার বাচ্চা হবে তখন কি কি মানে ইঞ্জেকশন দেওয়া হবে, ভ্যাকসিনেশনগুলো কোন মাসে দেওয়া হবে, সমস্ত তথ্য থেকে শুরু করে কোন বয়সে কতটা বাচ্চার গ্রোথ হতে পারে কি না, সমস্ত কিছু এই যে এই কার্ডের মধ্যে সমস্ত ডিটেলস রয়েছে, ঠিক আছে। এই মোটা একটা বইয়ের মতো। তো এই কার্ডটা যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমাদের ভীষণভাবে হেল্প করবে। তো আমি অ্যাডভাইস করব সবাইকে যে এই কার্ডটা যাতে তোমরা প্রত্যেককে করো। আর যারা বিশেষ করে নতুন মা হতে চলেছো তাদের জন্য আমি প্রথমেই বলি যে এই কার্ডটা যখন তোমরা প্রেগনেন্সি কনফার্ম হবে, হওয়ার পরে তোমাদের আশেপাশে এরিয়ায় যদি আশা দিদিরা থাকে তাহলে তো খুবই সুবিধা, আশা দিদিকে তোমরা জানালে আশা দিদিরাই তোমাদেরকে health সেন্টারে নিয়ে যাবে। আর ধরো অনেক এরিয়াতে আশা দিদিরা থাকে না, তো সেক্ষেত্রে তোমরা কি করবে, যারা নতুন মা হতে চলেছো তাদের নিজেদের আধার কার্ড, তাদের হাজবেন্ডদের আধার কার্ড, সঙ্গে হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো নিয়ে তোমরা কাছাকাছি যে health সেন্টার আছে তোমাদের এরিয়াতে, তো সেখানে তোমরা চলে যাবে। তো অনেকেই ভাবো যে হয়তো সেই এরিয়ায় তুমি থাকো না, তো তুমি যেখানে থাকছো বা সেখানকার মানে ঠিকানাটা তোমার আছে আধার কার্ডে, তো সেই যে কোনো জায়গায় তুমি যদি সেখানে বসবাস করো, তো সেই এরিয়ায় যে health সেন্টার সেখানে ডকুমেন্টসগুলো নিয়ে যাবে। আর যে প্রেগনেন্সি কিটটা তোমার থাকবে যেটা কনফার্ম হয়েছে, বা ধরো যদি তুমি ডাক্তার দেখিয়ে থাকো তাহলে সেই ডাক্তারের কাগজটা নিয়ে যাবে। নিয়ে গেলে সেখানে তোমার যারা আমাদের মতো health অ্যাসিস্ট্যান্ট ফিমেল হোক বা সেকেন্ড anm দিদি হোক, যেই থাকবে তারা কিন্তু এই কার্ড তোমাকে বানিয়ে দেবে। তো এই কার্ডটা বানাতে গেলে কিন্তু অবশ্যই ওই ডকুমেন্টসগুলো তোমরা সঙ্গে নিয়ে যাবে, তবেই কিন্তু কার্ডটা বানানো হবে। তো তোমরা যতটা সম্ভব তোমরা প্রেগনেন্সি কিট যখন পরীক্ষা করবে, কনফার্ম হবে, তো তারপরে তোমাদের এখানে health সেন্টার যেটা কাছাকাছি সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করবে। আর দেখো, এই কার্ডটা করানো থাকলে এখন কিন্তু তোমরা প্রাইভেটেও যদি ডক্টর দেখাও তারাও কিন্তু অ্যাডভাইস দেবে এই কার্ড করানোর জন্য। কারণ সব থেকে বড় কথা, প্রেগনেন্সি টাইমে তোমার যা যা ওষুধপত্র তোমরা যারা বাইরে থেকে কিনেও খেতে পারো না, তারা কিন্তু সবটাই health সেন্টার থেকে পেয়ে যাবে একেবারে বিনা পয়সায়। এই কার্ডটাও করতে হবে তোমাদের পুরোপুরি বিনা পয়সায়। তো তোমরা যদি সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে গিয়ে সেখানে পৌঁছাতে পারো তো তোমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা এই কার্ডটা করে রাখলে অনেক রকম ফেসিলিটি পাবে। তো যারা মনে করছো যে নার্সিংহোমে অত টাকা দিয়ে, দেখো সবার তো আর সামর্থ্য থাকে না ডেলিভারি করানো, তো হসপিটালে যদি তোমরা ডেলিভারি করাও সেক্ষেত্রে যাদের প্রথম বাচ্চা সেক্ষেত্রে কিন্তু তোমাদের যদি কার্ড করাও তো তাহলে তোমরা কিন্তু 6000 টাকা পর্যন্ত পেতে পারো। আর যাদের দ্বিতীয় বাচ্চা কন্যা সন্তান হবে তারাও কিন্তু ফার্স্ট মানে যেটা সেকেন্ড বাচ্চা মেয়ে হলে তবেই কিন্তু টাকা পাবে, না হলে পাবে না। আর তোমরা যদি হসপিটালে ডেলিভারি না হও, যদি নার্সিংহোমে ডেলিভারি হও, সেক্ষেত্রেও কিন্তু তোমরা টাকা পাবে, শুধু 1000 টাকা কম পাবে, তাছাড়া কিন্তু তোমরা পুরো টাকাটাই পাবে। তো এটা ভালো করে শুনে রাখো। দেখো এগুলো কিন্তু অনেকেই জানে না, এই কার্ডটা অনেকেই গুরুত্ব দিয়ে করে না, কিন্তু এখন ডক্টরবাবুরাও বলে দেন এই কার্ড করানোর জন্য দিদিমণিদের কাছে। আর সব থেকে বড় কথা, এখানে তুমি যদি কার্ড করাও, তুমি যতটা তাড়াতাড়ি এখানে কার্ড করাতে পারবে, ফার্স্ট একটা টিডি ইঞ্জেকশন পেয়ে যাবে, আবার এক মাস মানে 28 দিন পর আবার দ্বিতীয় ইঞ্জেকশনটা পেয়ে যাবে। প্রেগনেন্সি টাইমে টোটাল দুটো ইঞ্জেকশনই নিতে হয়, দুটো টিডি। তো সেই দুটো কিন্তু তোমরা ফ্রিতে, একেবারে ফ্রিতে health সেন্টার থেকেই পেয়ে যাবে, তোমাদের বাইরে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা ওষুধপত্র বাইরে থেকে কিনে খেতে পারছো না, যা যা ওষুধের দরকার সমস্ত কিছু health সেন্টার থেকে দেওয়া হবে, শুধুমাত্র তার জন্য এই কার্ডটা লাগবে। আর এই কার্ডে একটা আইডি দেওয়া থাকবে, সেই আইডিটাই হচ্ছে মেন জিনিস। তো সেই আইডিটার জন্য প্লাস এখানে দেখো প্রপারলি ওতে ফিল আপ করা থাকবে। তুমি যেখানেই ভর্তি হও, তুমি যদি এই কার্ডটা দেখাও বা বিশেষ কোনো এমার্জেন্সি কেসে অনেক সময় অনেককে হসপিটালে ভর্তি হতে হয় প্ল্যানিং না থাকলেও, তো সেক্ষেত্রেও কিন্তু এই কার্ড ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, যারা নতুন মা হতে চলেছ তারা কিন্তু এই কার্ডটা অবশ্যই করবে। আর সব থেকে তোমাদের উপকারে আসবে যখন বাচ্চা হওয়ার পর। অনেকেই জানো না যে বাচ্চা হওয়ার পর কী কী ভ্যাকসিন নেওয়া দরকার বা কখন কি ভ্যাকসিন নেবো, এটা অনেকেরই দেখো জানা নেই। তো পুরোপুরি ইমিউনাইজেশন যে শিডিউলটা আছে, তোমরা প্রাইভেটে নিতে গেলে দেখো অনেক অনেক টাকা দিয়ে নিতে হয়। এখন অনেকেই তোমরা সরকারিভাবে ভ্যাকসিন নিতে চাও আর প্রপারলি সমস্ত কিছু মেনটেন করে তারপরে কিন্তু health সেন্টারে ভ্যাকসিন দেওয়া হয়। তো তার জন্য তোমরা যদি চাও যে health সেন্টার থেকে ভ্যাকসিন নিতে ইচ্ছুক হও, তো কখন নেবে কি নেবে সমস্ত কিছু তোমাদের health সেন্টার থেকে কিন্তু বলে দেওয়া হবে। আর সব থেকে বড় কথা, তোমরা এই কার্ড থাকলে তোমার নামে প্লাস তোমার যে বাচ্চাটা হবে তার নাম থাকবে, সেখানে তার ডিটেলস লেখা থাকবে, সঙ্গে কোন ভ্যাকসিন কখন পাচ্ছে আবার কতদিন পর হবে সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের এটা অনেক অনেক কাজে আসবে। আর দেখো কোন বয়সে কি পরিমাণ খাবার খাওয়ানো উচিত, কি পরিমাণে বাচ্চার ডেভেলপমেন্ট হওয়া উচিত, মানে কোনটা অস্বাভাবিক সেটাও বোঝার উপায়ও এখানে খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। তোমরা যদি এই কার্ডটা ভালো করে পড়ে ফেলো তাহলে কিন্তু খুব খুব উপকারে আসবে। তো আমি ওই জন্য সাজেস্ট করছি যারা নতুন মা তারা অবশ্যই কিন্তু এই কার্ডটা প্রথম তোমাদের স্টেপ হচ্ছে এই কার্ড করে নেবে। আর এই কার্ড করলে যেহেতু প্রচুর প্রচুর সুবিধা, তো শুধুমাত্র health সেন্টারে গেলেই এই কার্ডটা হয়ে যাবে। দেখো এই কার্ডটা টোটাল আছে 39টা পেজ আছে। হ্যাঁ, এই কার্ডের মধ্যে 39টা টোটাল পেজ আছে। তো এই 39টা পেজ তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। আর যারা আমার ছোট বোনরা আছো, যারা ট্রেনিং করছো, তাদের উদ্দেশ্যে বলি, দেখো এই কার্ডটা প্রপারলি ফিল আপের কথাটা আমি কিছুটা হলেও একটুখানি হলেও বলে দিচ্ছি, যাতে তোমাদের হেল্প হয় এই কার্ড নিয়ে। দেখো প্রথমেই বলে দিই, এখানে যেগুলো আছে, এখানে যে মানে কলামগুলো আছে সেগুলো কিন্তু এখানে সবটা ফিল আপ করতে হবে। এটা পরপর কলাম আছে, এটা দেখে দেখে ফিল আপ করবে। যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো তো অবশ্যই করতে হবে। এগুলো করার পরে এখানে প্রেগনেন্সি কনফার্ম যে ডেটে হয়েছে সেটা অবশ্যই লিখবে। তারপর তোমাদের যে ডেটে ইঞ্জেকশন হবে সমস্ত কিছু, মানে টোটাল দেখো যদি নর্মাল মাও হও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই 4টে চেক আপ দরকার, আর যদি হাই রিস্ক কোনো কারণ থেকে থাকে তাহলে আরও বেশি চেক আপের দরকার। তো সেক্ষেত্রে পুরো ডিটেলস তোমাদের এখানে যেমন থাকবে ডেট দেওয়া, সেরকম এখানে পরপর কিন্তু 4টে চেক আপ থাকবে। প্লাস যদি 5 নম্বর চেক আপটা হয়ে থাকে, সময় থাকে হাতে, তো সেটাও হবে, সেটাও কিন্তু এখানে প্রপারলি ওয়েতে ফিল আপ করতে হবে। আর নিচে থাকবে মায়ের সম্পূর্ণ ডিটেলস, এখানে ব্লাড গ্রুপ থেকে শুরু করে অন্যান্য যা কিছু আছে আমরা কিন্তু কোনো কিছু রেজাল্ট এখানে লিখবো না, এটা কিন্তু বারবার বলছি। এখানে আমরা যা যা টেস্টগুলো করছি আমাদের health সেন্টার থেকে, সেখানে জাস্ট মানে ডেটগুলো লিখবো আর ডান লিখবো। কখনো কিন্তু আমরা পজিটিভ নেগেটিভ এই রেজাল্টগুলো কিন্তু আমরা আমাদের কার্ডে লিখবো না। এটা কিন্তু তোমরা খুব ভালো করে যখন ফিল আপ করবে মাথায় রাখবে। আর বাদ বাকি যে কলামগুলো আছে, ইম্পর্টেন্ট যে কলামগুলো অবশ্যই আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রিভিয়াস হিস্ট্রিটাও উপরে আছে, এটাও আমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো যখন প্রেগনেন্ট মা হবে এগুলোর ক্ষেত্রে তো এগুলো আমাদের ফিল আপ করার কথাই। আর যাদের যেখানে আশা দিদিরা আছে, আশা দিদিরা যখন বাড়িতে যাবে, বাচ্চার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো পোর্শন আছে, আশা দিদিরা সেটা করে দেবে। আইএফএ খাওয়ানোর যে কলামটা আছে বা পিএনসি চেক আপের যে ঘরগুলো আছে সেগুলো আশা দিদিরা করবে। আর যখন বাচ্চা হয়ে যাবে, বাচ্চা হওয়ার পর আমরা বাচ্চার ডেট অফ বার্থ অবশ্যই এখানে নাম, ওজন এগুলো লিখবো, সঙ্গে বাচ্চার ইঞ্জেকশন, কোন কোন ইঞ্জেকশন সে হসপিটাল থেকে নিয়েছে সেটা হসপিটাল থেকে লিখে দেবে। তারপর আমরা ফার্স্ট যেটা 1.5 মাসে ইঞ্জেকশন দেবো, পরের ইঞ্জেকশনটা কোন ডেটে হবে আমরা উপরে লিখেও দেবো যে কোন ডেটে হবে ইঞ্জেকশন, তাতে যাতে আমাদের সাধারণ মানুষের মধ্যে সুবিধাটা হয় কোন ডেটে হবে না হবে। তো সেক্ষেত্রে দেখো এই কার্ডের গুরুত্ব কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো আমি বলবো এই কার্ডটা এইভাবে যদি ফিল আপ করা হয় তাহলে খুব খুব তোমাদের উপকারে আসবে। আর একটা কথা বলি, দেখো এই কার্ডটা কিন্তু তোমরা ভীষণ ভীষণভাবে যত্ন করে রাখবে। কারণ হচ্ছে যে এই কার্ডটা যখন কার্ড করা হচ্ছে তারপরেও কিন্তু বাচ্চা যখন 5 বছর ইঞ্জেকশন নেবে তখনও কিন্তু এই কার্ডটা তোমরা নিয়ে যাবে, যখন 10 বছর ইঞ্জেকশন নেবে তখনও নিয়ে যাবে, বা 16 বছর ইঞ্জেকশন নেবে তখনও নিয়ে যাবে। তাই ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ কার্ড, খুব খুব যত্ন করে তোমরা এটাকে রাখবে। মানে যেটাকে বলে যে ফাইলে ভরে রাখা। আমাদের মানে আমি একটা এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের কাছে অনেক মায়েরা আসে তারা ঠিকঠাক যত্নও করতে পারে না, মানে কার্ডগুলোর অনেক সময় ছিঁড়ে যায়, সেগুলোকে আমরা বুঝিয়ে বলতে হয় যে কার্ডটাকে কতটা যত্ন করে রাখতে হবে। তারা হয়তো বুঝতে পারছে না এই কার্ডের ভ্যালু, কিন্তু এই কার্ডটা ভীষণ গুরুত্বপূর্ণ। তাই যারা প্রাইভেটেও ডাক্তার দেখাচ্ছ তাদের উদ্দেশ্যে আমি বারবার বলছি যে তোমরা তোমাদের কাছাকাছি health সেন্টারে গিয়ে এই কার্ডটা কিন্তু করে নেবে। আর এই কার্ডটা করলে অনেক অনেক উপকার আসবে তোমাদের। তো প্রেগনেন্সি পজিটিভ হওয়ার পর দেখো সকলেরই এই কার্ডটা করা উচিত, কারণ যে আইডিটা থাকবে সেটা কিন্তু একটা রেজিস্টার আইডি থাকবে, তো সেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো তোমরা এটাকে একদম মানে কোনোভাবে মিস করবে না, তোমাদের কাছাকাছি health সেন্টারে গিয়ে এই কার্ডটা অবশ্যই করে নেবে। এছাড়া দেখো এখানে আরও রয়েছে কোন রোগের কি বাচ্চাদের চিকিৎসা, সেই সম্পর্কে ডিটেলস পর্যন্ত এই কার্ডের মধ্যে দেওয়া আছে, সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা বুঝতে পারবে না তারা অবশ্যই আশা দিদিদেরকে যোগাযোগ করবে তোমাদের এরিয়ায়, তারা তোমাদেরকে বলে দেবে। আর এই কার্ডটা দেখো তোমরা কাছাকাছি health সেন্টারে যেটা যাবে সেটা হয়তো প্রত্যেক দিন মানে সেখানে ধরো যদি না হয় তো তোমরা এক কাজ করবে, বুধবার প্রত্যেক সপ্তাহের কিন্তু বুধবার তোমরা অবশ্যই যদি health সেন্টারে যাও তাহলে কিন্তু এই কার্ডটা করা হয়ে যাবে। তোমরা যদি না বুঝতে পারো যে কোন ডেটে যাবে বা কিছু, অনেকেই জানো না ব্যাপারটা, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে এইটুকু অ্যাডভাইস দেবো যে প্রত্যেক সপ্তাহে যদি বুধবার যাও তাহলে কিন্তু এই কার্ডটা করতে পারবে। আর সবসময় চেষ্টা করবে যে প্রথম 3 মাসের মধ্যে কিন্তু এই কার্ডটা করার, মানে এটা সবসময় মাথায় রাখবে। আর দেখো তোমরা যদি 3 মাসের মধ্যে এই কার্ডটা করো তাহলে কিন্তু টাকার ব্যাপারটাও তোমাদের পক্ষে পাওয়া সহজ হবে। যত তাড়াতাড়ি তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে তত তাড়াতাড়ি তোমরা কিন্তু টাকার যে ফার্স্ট ক্লেম যেটা PMMVY, সে ফার্স্ট ক্লেম কিন্তু অলরেডি পেয়ে যাবে। তো এক্ষেত্রে প্রচুর প্রচুর সুবিধা রয়েছে। তো অনেকেই এই কার্ডের ফেসিলিটিটা জানে না, অনেকে করেও না হয়তো, তবে এখন অনেকেই কনসাস হয়েছে, এখন করে। তো তোমাদেরকে অ্যাডভাইস এটাই দেবো যে এই কার্ডটা অবশ্যই করবে, ভীষণ ভীষণভাবে কাজে লাগবে। যাই হোক, আজকের মতো এটুকু। এই কার্ড সম্পর্কে যদি তোমাদের কোনো মনে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা ইনবক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদেরকে উত্তর দেবো। আর যারা anm training করছো তা সেই বোনদের জন্য বলছি, তোমাদের যদি কোনো টপিক বিষয়ে জানতে ইচ্ছা হয় তোমরা অবশ্যই বলবে, সেটা তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আবার পরবর্তী video নিয়ে আসার চেষ্টা করব সেই সম্পর্কে। ওকে, আজকের মতো এইটুকু, টাটা।